বাংলাতে একটি শব্দ পাশে বোঝাতে ইংরেজিতে দুইটা Preposition হতে পারে, একটা হচ্ছে বিসাইড আর একটা হচ্ছে বাই। প্রশ্ন হলো তুমি কোথায় বিসাইড ব্যবহার করবে আর কোথায় বাই ব্যবহার করবে? উত্তরটা একেবারে সোজা, জাস্ট এই ভিডিওটা কয়েক সেকেন্ড ধরে দেখো। বিসাইড আমরা ব্যবহার করব যখন এক্স্যাক্টলি পাশে হবে, যখন এক্স্যাক্টলি পাশে বোঝাবে তখন আমরা এখানে বিসাইড ব্যবহার করব। লাইক দেখো, এই দাদু তার নাতি ছেলেকে বলতেছে যে তুমি আমার পাশে বসো, সেই ক্ষেত্রে ঠিক পাশে বোঝাচ্ছে, তাই হবে please sit beside, sit beside me at the dinner table. Okay, আর এইখানে দেখো একটা ঘর, এটা কিন্তু সাগরের পাশে, বাট একদম এক্স্যাক্টলি পাশে না, সাগরের আশেপাশে কোথাও। যখন নিয়ারলি থাকে কোনো একটা মোটামুটি কাছাকাছি জায়গায়, বাট ঠিক পাশে না, তখন কিন্তু আমরা বাই ব্যবহার করে থাকি preposition. Like I live in a house by the sea. এইভাবে আমরা একটু নিকটবর্তী হলে মোটামুটি তখন আমরা বাই ব্যবহার করব, আর যখন এক্স্যাক্টলি পাশে হবে তখন আমরা বিসাইড ব্যবহার করব। সো এই ছিল হচ্ছে বাই আর বিসাইডের difference. Thanks for watching this video. আসসালামু আলাইকুম।